একটা ভিডিও তৈরি করতে কত খরচ জানো? লাইট, ক্যামেরা, মডেল, লোকেশন সব মিলিয়ে হাজার হাজার টাকা। তবুও ফলাফল অনেক সময় মন মতো হয় না। আজকের দিনে অসংখ্য মানুষ কন্টেন্ট তৈরি করতে যায়, কিন্তু পুরনো পদ্ধতিতে কাজ করা এখন ব্যয়বহুল, কঠিন আর সময় সাপেক্ষ। কারণ কন্টেন্ট তৈরি এখন শুধু পরিশ্রম নয়, এটা এক বড় চ্যালেঞ্জ। কিন্তু এখন সময় বদলাচ্ছে, আসছে এক নতুন বিপ্লব, AI content creation, যেখানে লাইট, ক্যামেরা, মডেল কিছুই লাগবে না। তুমি শুধু ভাববে আর AI তোমার ভাবনাকেই ভিডিও কন্টেন্টে রূপান্তরিত করে দিবে। AI এখন তোমার হাতে এনে দিচ্ছে সেই ক্ষমতা, যা আগে শুধুই বড় প্রোডাকশন হাউসগুলোর হাতেই ছিল। স্ক্রিপ্ট রাইটিং থেকে ভিডিও জেনারেশন, সবকিছু এখন সম্ভব মাত্র কয়েক ক্লিকেই। Content Creation Institute নিয়ে এসেছে AI content creation course, যেখানে তুমি শিখবে কিভাবে AI দিয়ে স্ক্রিপ্ট লিখবে, কিভাবে ভয়েস ও ভিডিও জেনারেট করবে, আর কিভাবে কয়েক মিনিটেই বানাবে প্রফেশনাল মানের ভিডিও। যারা সময়ের সাথে বদলায়, তারাই টিকে থাকে। আজ যারা AI শিখছে, আগামীকাল তারাই এগিয়ে থাকবে বিশ্বের সবার আগে। তো আর দেরি কেন? আজই ভর্তি হয়ে যাও কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের AI content creation কোর্সে। কল করুন 0186124743, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, সাড়া পাবেন যে কোনো সময় ইনশাআল্লাহ।